সো বন্ধুরা, বছর তো প্রায় শেষ হতেই চললো, আর আজ বাদে কালকে কিন্তু হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণীর একমাত্র চার্চ ডন বস্কো চার্চ ঘুরিয়ে দেখাতে চলেছি এবং তার সঙ্গে এই চার্চে পঁচিশে ডিসেম্বরের যেই মেলার আয়োজন করা হয় সেই মেলারও শেষ মুখর প্রস্তুতি পর্ব দেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। বন্ধুরা, আপনাদেরকে এবার জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। শিয়ালদা থেকে প্রচুর ট্রেন কল্যাণীতে আসে। আপনারা কল্যাণীগামী যে কোনো train, Shantipur local, Kalyani Simanta local, Gede local, Krishnanagar local, প্রচুর ট্রেন রয়েছে, সেগুলোতে করে কিন্তু চলে আসুন কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশন থেকে কিন্তু আপনারা অটো অথবা সাতাশ নম্বর বাস ধরে কিন্তু আপনারা চলে আসতে পারেন চেকপোস্টে। সেক্ষেত্রে মাথা পিছু আপনাদের পনেরো থেকে দশ টাকা ভাড়া মোটামুটি পড়বে। আপনারা চেকপোস্টে নামার পরেই কিন্তু যদি বড়দিন উপলক্ষে আসেন তাহলে এরকম আলোকসজ্জা দেখতে পারবেন। কিছুটা এগোলেই কিন্তু রয়েছে কল্যাণীর এই একমাত্র চার্চ। বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে বলে থাকি, এটা কিন্তু হচ্ছে একটি ক্যাথলিক চার্চ, যা এখানে এসে লোকমুখে শুনলাম উনিশশো নব্বই সালে কিন্তু এই চার্চটি এখানে তৈরি করা হয়। সম্পূর্ণ চার্চের এলাকাটিকে কিন্তু বড়দিন উপলক্ষে প্রতি বছর খুব সুন্দর করে সাজানো হয়। আর বড়দিন উপলক্ষে কিন্তু এখানে একটা মেলারও আয়োজন করা হয়। আজকে কিন্তু ঠিক পঁচিশে ডিসেম্বরের আগের দিন, আর আজকে কিন্তু খুব একটা সেরকম ভিড় এখানে নেই। তবে পঁচিশে ডিসেম্বর কিন্তু প্রচুর দর্শনার্থীরা এই চার্চে ভিড় জমায়। বন্ধুরা, এই চার্চটা কিন্তু কল্যাণী সগুনা অঞ্চলে অবস্থিত। এখানে কিন্তু বন্ধুরা দেখুন, যিশুর যে জন্মের মুহূর্ত সেটাকে কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
আর সম্পূর্ণ চার্চটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তবে আজকে যতটা ফাঁকা রয়েছে, কালকে কিন্তু বেশ ভালোই ভিড় হয় সাধারণত। চার্চের সামনেই যে মাঠ রয়েছে সেখানে কিন্তু বড়দিনের উৎসব ও মিলন মেলার আয়োজন করা হয়েছে। মূলত পঁচিশে ডিসেম্বরেই কিন্তু এই মেলাটা থাকে। রকমারি খাবারের দোকান, বিভিন্ন জিনিসের দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। যেটা বললাম, মেলার একেবারে শেষ মুখর প্রস্তুতি কিন্তু এখানে চলছে। মেলাটিও কিন্তু বেশ ভালোই বড় করে এখানে আয়োজন করা হয়, মানে অনেকটা অংশ জুড়ে। এখন কিন্তু সব দোকানই প্রায় দেখতেই পাচ্ছেন বন্ধ রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই চার্চটার সম্বন্ধে জানতে পারে। এবং আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।